ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের বিশাল ছাত্র সমাবেশের মহতারামা সভাপতি প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাতারামা আমির পিসাব চরণাই বিশেষ অতিথি সাহেবের চরণাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভিন্ন বন্ধু প্রতিম সংগঠনের ছাত্র নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগান সর্বস্তরের ভাইয়েরা প্রথমে আল্লাহ পাকের দরবারে শুক্র আদায় করি আল্লাহ পাক আমাদের উপর থেকে জুলুমের অন্ধকার দূর করে দিয়েছেন সাথে সাথে স্মরণ করতে চাই যে সকল ছাত্র ভাই বোনেরা আমাদের ছেলেমেয়েরা বুকের তাজা রত্ব ঢেলে দিয়ে এদেশবাসীর জন্য এক নতুন স্বাধীনতা উপহার দিয়েছেন যারা চলে গেছেন তাদের জন্য আমরা শাহাদাতের মর্ত কামনা করি সেই সাথে যারা আহত অবস্থায় কাটতেচ্ছেন কেউ চোখ হারিয়েছেন কেউ অঙ্গুত্ব বরণ করেছেন আল্লাপের কাছে তাদের সুস্থতা কামনা করছি যে সকল অভিভাবক কাপন হারা হয়েছেন তাদেরকে ধৈর্য ধরণের কফি করেন কামনা করছি সাথে সাথে ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাই তোমরা এক নতুন ইতিহাস রচনা করেছো তোমরা যখন ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নেমেছিলে ষোলো বছর ধরে চালানো সেই নির্মম ইতিহাস যারা সৃষ্টি করেছে শেষ পর্যন্ত তারা টিকতে পারে নাই পালিয়ে চলে গেছে আমার বিশ্বাস এই ইতিহাস তোমরা ধরে রাখবে যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবে আর কোনো দিন বাতিল মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আমরা গন্ধ পাচ্ছি ঘেরাম পাচ্ছি তোমাদের বুকের তাজা রক্ত পারিয়ে রক্ত উপরে দাঁড়িয়ে কেউ কেউ আবার নতুনভাবে পকেট ভারী করার চেষ্টা করছে সাপ্তবাইদের উদ্দেশ্যে বলতে চাই তোমাদের প্রতিষ্ঠান খুলে সে লেখাপড়া করো কিন্তু চোখ কান খোলা রাখবে জানালা খোলা রাখবে মাঝে মধ্যে উঁকি মেরে দেখবে আবারও কেউ যদি শুরু করে আবারও নেমে আইবে এবং তাদের হাতকে ভেঙে চল মার করে দেবে সেই সাথে বিদেশি শকুনের চোখ পড়ে গেছে নজর পড়ে গেছে ছাত্র ভাইদের কাছে দাবি করতে চাই পরামর্শ দিতে চাই বিদেশি কোনো শকুন যদি এই ভূখণ্ডের দিকে নজর ফেলে তোমরা আবারও নেমে আইবে ওদের চক্ষু উঠলে ফেলতে হবে আর যেন এই জুলুমের হাত বিস্তার না করতে পারে। আমরা বাংলাদেশ রেখেছি যারাই জুলুম করতে করতে অগসর হয়েছে এদেরবাসী তত ঐক্যবদ্ধ হয়েছে কয়েকদিন আগে আমরা ইতিহাস দেখলাম এরপরে ভারতকে বলতে চাই সরজের মাধ্যমে দেশের মানুষকে ডুবিয়ে মারতে চেয়েছ আবার ওদের ঐক্যবদ্ধ হয়েছে শিশুরা পর্যন্ত মাটির সেই ভাঙ্গা সে ব্যাংক থেকে টাকা বের করে তেরান দিয়ে দুর্গত এলাকা দ্বারা পাঠিয়েছে মেরা দিয়েছে ছেলেরা দিয়েছে গরিব মানুষ বিক্ষু দিয়েছে ঐক্যবদ্ধ হয়েছে এই জাতিকে থামিয়ে রাখতে পারবেন না ইনশাআল্লাহ অন্তর্বর্তী করে সরকারকে বলতে চাই এদেশে অনেক সরকার এসেছেন শুরু করেছিল সুনামের সাথে দুর্নাম নিয়ে ভেগে চলে গেছে আমরা ভিন্নতা দেখতে চাই সুনামের সাথে শুরু করেছে আপনার দুর্নাম নিয়ে ভেঙে যাবে এটা আমরা চাই না ইসলামী বাংলাদেশ আপনাদের সাথে থাকবে যতদিন পর্যন্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা করবেন এবং এদের সংসারের সংস্কারের চেষ্টা করবেন ইসলামী বাংলাদেশে আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ আর যদি বেদিকরণ করেন আবার সেই ইতিহাস আপনাদের জন্য বরণ করা লাগবে আর আরেকটা দাবি করতে চাই এই গত অধিকারাদের সংগ্রামে যারা গুম করেছে খুন করেছে এদেশের মানুষকে হত্যা করেছে অবশ্যই তাদের বিচার যথাযথ করতে হবে বিশেষ করে ষোলো বছর ধরে যারা গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আহত হয়েছে পঙ্গুত্ব হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে তাদের যথাযথ তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে সাথে সাথে এই ষোলো বছর ধরে যত দুর্নীতিবাজ যারা টাকা পাচারকারী যত টাকা পাচার করেছে দেশে আনবার ব্যবস্থা করতে হবে এবং তাদের বিচার করতে হবে শুধু তাই না সরকারে যারা ছিল তাদের সম্পত্তির হিসাব দিতে হবে সেই সাথে নির্বাচনের নামে যে প্রভেশন চালিয়েছে গত সরকার এই প্রহসন আমরা দেখতে চাই না আমরা দাবি করেছি পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে সাথে সাথে শিক্ষা সিলেবাসের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেভাবে নাস্তিক বানানোর পায়তার করা ছিল এইটার আমরা দাবি করতে চাই এই শিক্ষা কমিশনকে বাতিল ঘোষণা করতে হবে এবং নতুন কমিশন গঠন করতে হবে বিশেষ করে যারা বুদ্ধিজীবী রয়েছেন শিক্ষাবিদ রয়েছেন সেই সাথে দেশের বিজ্ঞ বিজ্ঞানীকে নিয়ে নতুনভাবে শিক্ষা কমিশন আপনারা গঠন করবেন সর্বশেষ দাবি করতে চাই এদেশে যারা আবার নতুন করে ফেতনা বাঁধানোর চেষ্টা করতেছেন তাদের বিষয়ে নজর রাখেন ইসলামের বাংলাদেশ ইসলামী ছাত্র বাংলাদেশ আপনাদের পাশে থাকবে সহযোগিতা করবে আমরা চাই দেশটা সুন্দর থাকুক ভালো চলুক দেশের মানুষ নিরাপত্তা পা অধিকার নিয়ে বাঁচুক এটি আমরা চাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম রহমাত